শনিবার 15তম রাজ্যভিত্তিক ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশ কার্য সমিতির বৈঠক অনুষ্ঠিত হয় আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং সেন্টারের কনফারেন্স হলে। প্রথমে দলীয় পতাকা উত্তোলন করেন ধলাই জেলা মজদুর সংঘের সভাপতি। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে বৈঠকের শুভ সূচনা করেন ত্রিপুরা বিএমএস প্রভারী তথা উত্তর পূর্ব রাজ্যের সহ সংগঠন মন্ত্রী গণেশ মিশ্রা। উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের সভাপতি দেবশ্রী কলই সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে ধলাই জেলার ভারতীয় মজদুর সংঘের সভাপতি জানান, এই কার্য বৈঠকের মূল লক্ষ্য হল ভারতীয় মজদুর সংঘের আগামীদের সারা ত্রিপুরার জন্য রূপরেখা তৈরি করা, পাশাপাশি নিজেদের মধ্যে যে সমস্যা রয়েছে সেগুলি সমাধান করা।
ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের 15তম কার্য সমিতির বৈঠক আজ আমবাসার পিআইটিআই হলে অনুষ্ঠিত হচ্ছে। বৈঠকে উপস্থিত আছেন ত্রিপুরার বিএমএস প্রভারী এবং নর্থ ইস্টের সংগঠন সহ সংগঠন মন্ত্রী গণেশ মিশ্রজি এবং ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি দেবশ্রী কলই, সম্পাদক তপন কুমার দে সহ বিএমএস এর নেতৃত্ব।
সহ সংগঠন।
আজকের এই কার্য সমিতি বৈঠকের মূল লক্ষ্য হল বিএমএস এর আগামী দিনের সারা ত্রিপুরার জন্য বিভিন্ন রূপরেখা তৈরি করা এবং সুষ্ঠু এবং নিজেদের নিজেদের মধ্যে বিভিন্ন রকম যে সমস্যাগুলি চলছে সেগুলিকে সমাধান করে ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশ প্রতিটি জেলায় এই কার্য সমিতি 2024 সালে অনুষ্ঠিত করছে বা করেছে বা হবে আরও এক দুই জেলায় আগামী দিন কার্য সমিতির মিটিং। তো এই মিটিংয়ের মূল লক্ষ্য হলো বিএমএস এর যে রূপরেখা আগামী দিনের তা তৈরি করা।